ইতিহাসের পাতায় এমন কিছু ঘটনা আছে যেগুলো শুধু মানুষের জীবনধারাকে নয়, বরং নৈতিকতার সীমারেখাকেও কাঁপিয়ে দিয়েছে। আজ আমরা আলোচনা করব মানব ইতিহাসের এক অন্ধকার অধ্যায়, সমকামিতা বা সমলিঙ্গে যৌন সম্পর্কের প্রথম উৎপত্তি। কোন নবীর সময়ে এটি শুরু হয়েছিল? Quran ও বাইবেল আমাদের এ ব্যাপারে কি বলে? আর সেই জাতি কি পরিণতি হয়েছিল? চলুন শুরু করি আমাদের আজকের যাত্রা। মানব সভ্যতা ক্রমশ এগিয়ে চলেছে, কিন্তু একই সঙ্গে নৈতিক অবক্ষয় বারবার দেখা দিয়েছে। পৃথিবীর বিভিন্ন জাতিগোষ্ঠী কখনো মূর্তি পূজা, কখনো মিথ্যা বিশ্বাসে ডুবে থেকেছে। কিন্তু এর মধ্যে এক অদ্ভুত বিকৃত প্রবণতা প্রথম দেখা যায় এক বিশেষ জাতির মধ্যে, আর তা হলো সমকামিতা। এই বিকৃত যৌনাচার কেবল সামাজিক অবক্ষয় নয়, আল্লাহর বিধান অমান্য করার এক ভয়ঙ্কর উদাহরণ। আর এর সূত্রপাত হয়েছিল হযরত লূত আলাইহিস সালামের সময়ে। হযরত লূত আলাইহিস সালাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভ্রাতুষ্ঠ পুত্র। আল্লাহ যাকে নবুয়তের দায়িত্ব দিয়ে পাঠান সোদম ও গোমোরাহ নামের দুটি শহরে। এই শহরের মানুষ ছিল সম্পদশালী, শক্তিশালী, কিন্তু নৈতিকতায় ছিল শূন্য। তাদের সমাজে চুরি, ডাকাতি, দুর্নীতি ছিল স্বাভাবিক ব্যাপার। তবে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ ছিল পুরুষে পুরুষে যৌন সম্পর্ক। এই কাজ তারা গর্বের সঙ্গে প্রকাশ্যে করত। ইসলামী ইতিহাস ও Quran এর আলোকে জানা যায়, সর্বপ্রথম সমকামিতা শুরু হয়েছিল হযরত লূত আলাইহিস সালাম এর জাতির মধ্যে। Quran এ আল্লাহ বলেন, সূরা আল আরাফ আয়াত ৮০ থেকে ৮১, আর লূতকে স্মরণ করো যখন তিনি তার সম্প্রদায়কে বললেন, তোমরা কি এমন অশ্লীল কাজ করো যা তোমাদের পূর্বে কোনো মানবজাতি করেনি? তোমরা তো কামবাসনা চরিতার্থ করো পুরুষের সঙ্গে নারীর পরিবর্তে। তোমরা তো সীমা লঙ্ঘনকারী জাতি। অর্থাৎ লূত আলাইহিস সালামের জাতি প্রথম মানবজাতি যারা এই ঘৃণ্য কর্ম শুরু করে। হযরত লূত আলাইহিস সালাম তাদের বারবার সতর্ক করেন। তিনি বলেন, তোমরা কেন পুরুষের কাছে যাও নারীকে ছেড়ে? আল্লাহ তোমাদের জন্য স্ত্রী সৃষ্টি করেছেন। তোমাদের এই কর্ম প্রকৃতির বিরোধী, আল্লাহর নির্দেশ অমান্য করার শামিল। কিন্তু তারা লূত আলাইহিস সালামের কথায় কর্ণপাত করেনি, বরং তাকে বিদ্রুপ করে বলতো, তুমি কি আমাদের মানুষকে বিশুদ্ধ হতে শেখাতে চাও? তুমি যদি সত্যবাদী হও তবে আমাদের উপর আল্লাহর শাস্তি আনো। একদিন লূত আলাইহিস সালামের কাছে সুদর্শন যুবকের রূপ নিয়ে তিনজন ফেরেশতা আগমন করেন। তারা আসলে আল্লাহর পাঠানো দূত। শহরের পাপিষ্ঠ লোকেরা খবর পেয়ে লূত আলাইহিস সালামের বাড়ি ঘিরে ফেলে। তারা জোর করে সেই যুবকদের হাতে পেতে চেয়েছিল নিজেদের কামনা পূরণের জন্য। লূত আলাইহিস সালাম আতঙ্কিত হয়ে বলেন, এরা আমার অতিথি, তোমরা তাদের অসম্মান করো না। তোমরা যদি বিবাহ করতে চাও তবে এখানে আমার কন্যারা আছে। কিন্তু পাপাচারীরা তার কথা শোনেনি। তারা বলেছিল, আমরা তোমার কন্যাকে চাই না, আমরা চাই ওই যুবকদের। এমন সময় ফেরেশতারা আসল পরিচয় প্রকাশ করেন। তারা বলেন, হে লূত, ভয় করো না, আমরা আল্লাহর পাঠানো ফেরেশতা। আমরা তোমার জাতির উপর শাস্তি আনতে এসেছি। তোমাকেও তোমার পরিবারকে রাতের বেলা শহর থেকে বের করে নিতে হবে। তবে তোমার স্ত্রী রক্ষা পাবে না, কারণ সেও পাপীদের দলে ছিল।
পরদিন ভোরবেলা আকাশ থেকে ভয়ঙ্কর বজ্রপাত শুরু হয়, পৃথিবী কেঁপে ওঠে। সোদম ও গোমোরাহর মাটির নিচে লাভার মতো আগুন বেরিয়ে আসে, শহরগুলো উল্টে যায়। এক ভয়াবহ ভূমিকম্পে সবকিছু মাটির সঙ্গে মিশে যায়। Quran এ বলা হয়েছে, সূরা হুদ আয়াত ৮২, অতঃপর যখন আমাদের আদেশ এলো, আমরা সেই নগরগুলির উপর দিককে নিচে করে দিলাম এবং তাদের উপর ঝড়ের মতো পাথর বর্ষণ করলাম, পুরনো কাদা থেকে প্রস্তুতকৃত পাথর, একের পর এক। লূত আলাইহিস সালামের জাতির এই ভয়াবহ পরিণতি শুধু ইতিহাস নয়, বরং মানবজাতির জন্য চিরকালীন শিক্ষা। আল্লাহ যাকে হারাম করেছেন তাকে বৈধ করার অধিকার কারো নেই। নৈতিক অবক্ষয় যখন সীমা ছাড়ায়, তখন আল্লাহর শাস্তি নেমে আসে। সমকামিতা শুধু শরীর নয়, আত্মাকেও কুলুষিত করে। আজকের পৃথিবীতে সমকামিতা আবার বৈধতার দাবিতে উঠে এসেছে। অনেক দেশ এটিকে স্বাভাবিক অধিকার বলে ঘোষণা করেছে। কিন্তু ইতিহাস আমাদের শেখায়, যে জাতি আল্লাহর বিধান অমান্য করে তাদের শেষ পরিণতি ধ্বংস ছাড়া আর কিছুই নয়। কেবল Quran নয়, বাইবেলেও জেনেসিস ১৯ অধ্যায় লূত আলাইহিস সালামের জাতির অপরাধের কথা উল্লেখ আছে। সেখানে বলা হয়েছে, সোদমবাসীরা পুরুষের সঙ্গে যৌন সম্পর্ক করতে চাইত, শেষ পর্যন্ত ঈশ্বর তাদের উপর আগুন ও গন্ধক বর্ষণ করেন। অর্থাৎ ইসলাম, খ্রিস্টান ও ইহুদি সব ধর্মে এই ঘটনার উল্লেখ আছে। আজকের যুগে মানুষ আবার সেই সোদমের পথে হাঁটছে। সমকামিতা বৈধকরণের নামে স্বাধীনতার পতাকা উড়ছে। কিন্তু প্রশ্ন হলো, এই স্বাধীনতা কি প্রকৃতির বিরুদ্ধে বিদ্রোহ নয়? মানুষ যদি ইতিহাস ভুলে যায়, তবে সেই ইতিহাসই আবার নিজেকে পুনরাবৃত্তি করে। লূত আলাইহিস সালামের জাতির ধ্বংস আমাদের চোখ খুলে দেয় কোন পথ সঠিক, কোন পথ ভ্রান্ত। সমকামিতা প্রথম শুরু হয়েছিল হযরত লূত আলাইহিস সালামের সময়ে। সেই জাতির মানুষরা আল্লাহর নির্দেশ অমান্য করেছিল এবং তাদের উপর নেমে এসেছিল ভয়ঙ্কর ধ্বংস। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, প্রকৃতির বিরুদ্ধে বিদ্রোহ মানুষকে কখনো কল্যাণে পৌঁছায় না। আল্লাহর সীমারেখা লঙ্ঘন মানেই ধ্বংসের দিকে ছুটে যাওয়া। নৈতিক অবক্ষয় সমাজকে ভেতর থেকে ধ্বংস করে ফেলে। তাহলে প্রশ্ন রইল, আজকের পৃথিবী কি আবার সেই সোদমের পথে হাঁটছে, নাকি আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সঠিক পথে ফিরে আসব? যদি ভিডিও ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কি মনে করেন, আজকের সমাজও কি সেই লূতের জাতির মতো ধ্বংসের পথে হাঁটছে? আল্লাহ হাফেজ।